Good morning, welcome to my new vlog. আজকে হলো আমাদের মেহেন্দি সেরেমনি। তো দেখো, আমি আর আমার প্রিন্সেস কিন্তু পুরো মেহেন্দি সেরেমনির জন্য রেডি। গ্রিন কালার আউটফিট পরে আমার প্রিন্সেসকে কেমন লাগছে অবশ্যই জানাবে, আমাকেও কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই জানাবে। তো চলো এখন তোমাদের সাথে গল্প করতে করতে যাওয়া যাক বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে এখনও অনেক আয়োজন করা বাকি আছে, সেগুলো করব, তোমাদেরকে সাথে নিয়ে যাই চলো। এই যে দেখো, কথা বলতে বলতে চলে আসলাম। এই থালটা কিন্তু আমি রেডি করেছি। কেমন হয়েছে এই মেহেন্দির ডেকোরেশনের থালটা অবশ্যই তোমরা আমাকে জানাবে। তো চলো এখন একটু মেয়েও সাজুগুজু করেছে, দেখতেই পাচ্ছ লিপস্টিক লাগিয়েছে আমার ঠাকুমা বুড়ি। এদিকে সমস্ত আয়োজন হয়েছে, মেহেন্দি আর্টিস্ট ওরা দুজন এসেও গেছে। আমরা সকলেই বসে আছি আর আমাদের ব্রাইডও রেডি মেহেন্দি লাগানোর জন্য। তো ওকে একটু ফটোশ্যুটের জন্য নিয়ে আসলাম মেহেন্দির জায়গাটাতে। বেশি হেভি মানে কিছু করিনি মেহেন্দির ডেকোরেশন, বা সিম্পলের মধ্যেই রেখেছি মেহেন্দির ডেকোরেশনটা। এই পুরো ডেকোরেশনটা কিন্তু দেখতে পাচ্ছ যে আমার দাদা আর বৌদি মিলে দুজনে মিলে করেছে। কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই জানাবে। এই জায়গাটাতে এখন একটু কিছু লাগানো বাকি আছে, বেডশিট পাতবো, কুশন টুশন। এখন আমার বোনের কিছু ফটোশ্যুট হচ্ছে, কিছু ক্যামেরাতে ক্যাপচার করা হয়েছে আর কিছু এখন আমরা মোবাইলেও ক্যাপচার করছি। এদিকে মেহেন্দি আর্টিস্টও এসে গেছে, বোনের সাথে কয়েকটা ফটো তুলে নিব ওদেরও, তারপরে আমরা ফাংশনটা স্টার্ট করব। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার মেয়ে তো ভীষণ এনজয় করছে, because আমার মেয়ের এটা ফার্স্ট টাইম ওর মিমির বিয়ে আর তার মধ্যে মেহেন্দি।
इन हाथों में लिख दे मेहंदी से सजना का नाम, लिख दे मेहंदी से सजना का नाम। सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
ফার্স্টেই আমি বসে গেলাম মেহেন্দি লাগানোর জন্য, because যেহেতু আমার মেয়ে ছোট তার জন্য আমি আগে লাগিয়ে নিলাম, অল্প পরে উঠিয়ে দিতে পারবো তাহলে। এই যে দেখতেই পাচ্ছ আমার বৌদিও ওইদিকে লাগিয়ে নিচ্ছে, because আমার বৌদির ছেলেটাও অনেক ছোট, আমার মেয়ে আর আমার বৌদির ছেলে প্রায় সমান এজেরই, তো তার জন্য আমরা আগে লাগিয়ে নিলাম যেহেতু আমাদের বাচ্চাগুলো ছোট। আর এদিকে দেখো আমার মেয়েকে, ও কিন্তু বারবার বলছিল মা আমি একটু লাগাবো, আমি একটু লাগাবো, আমি না করছি because ওর স্কুলে এইসব অ্যালাউ নেই। ওর এখন ডান্স দেখো তোমরা।
ਕੈਟਵਾਕ ਵਾਲੀ ਬੇਬੀ ਹੈ ਤੇਰੀ ਚਾਲ, ਬੈਕਲੈਸ ਸੂਟ ਵਿੱਚ ਲੱਗਦੀ ਕਮਾਲ, ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਐ।
ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਏ? ਤੈਨੂੰ ਪੁੱਛਣਾ ਨੀ ਕੋਈ ਸਵਾਲ, ਉਹ ਦੱਸ ਦੇ ਕੁਆਰੀਆਂ ਕਿਸੇ ਦੇ ਤੂੰ ਨਾਲ ਕਿਉਂ ਦੂਰੋਂ ਦੂਰੋਂ ਜਾਂਦੀ ਏ, ਜਾਨ ਕੱਢ ਜਾਂਦੀ ਏ।
সুন্দর করো, সুন্দর করো,
ਇਹਨੇ ਵੀ ਨਖਰੇ ਤੂੰ ਕਰਨਾ ਸੋਹਣੀਏ, ਇਹਨੇ ਵੀ ਨਖਰੇ ਤੂੰ ਕਰਨਾ ਸੋਹਣੀਏ।
গোবর গোবর। আমাদের এই মেহেন্দি সেরেমনিটা বা মেহেন্দি ফাংশনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। এখন আমাদের মেহেন্দি লাগানো হয়ে গেলে আমাদের ব্রাইড বসবে, যে আজকের মেন শো শো স্টপার বলতে পারো, ওকে বসাবো মেহেন্দি লাগানোর জন্য। তারপরে এখন আরও রিলেটিভসরা আছে, ওরাও লাগাবে। আমরা দুজনকে হায়ার করেছি মেহেন্দি লাগানোর জন্য, তো ওরা দুজনেই সবাইকে লাগাবে। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এদিকে আমার মা জিলেপি দিয়ে গেল সবাইকে জিলেপি খাওয়ার জন্য। আমার মেয়ে এদিকে বসে বসে জিলাপিও খাচ্ছে। এই যে দেখো, আমাদের বাড়ির সবার সাথে তোমাদেরকে একটু আলাপ করিয়ে আনি। এই যে দেখতেই পাচ্ছ, এদিকে আমরা সকলে আছি উপস্থিত। এখনও অনেককে আসা বাকি আছে, সবাই আসবে। তো আমি এক এক করে সবাইকে তোমাদের সাথে দেখাবো। সবাইকে তোমরা আমার এই ভিডিওতে দেখতে পাবে। পুরো ফুল ফ্যামিলি আমার বাপের বাড়ির এখানে প্রেজেন্ট আছে। ইভেন কালকেও আবার কেউ কেউ আসবে, অনেকে আসা এখনও বাকি আছে, ওরাও কালকে আসবে। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আমি কিন্তু পুরো ভিডিও ডিটেলস তোমাদেরকে দিব, বিয়ে সব কিছুর ভ্লগ তোমরা পাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, আমি কিন্তু তোমাদের কমেন্টের ওয়েট করে থাকি। এদিকে দেখো এক এক করে সবাই বসে আছে, আমার মেয়ে ওর দাদুর সাথে বসে আছে। আর আমাদের ফাংশন তো আগেই দেখালাম, স্টার্ট হয়ে গেছে। স্কিপ করো না, দেখো, আশা করি খুবই ভালো লাগবে। করে সবাই মেহেন্দি লাগাচ্ছে। আর এদিকে দেখো আমার বোনও জাস্ট অফিস থেকে আসলো, মেয়ে তো পুরো ছুটে গেছে ওর মিমিকে দেখার সাথে সাথে। আমাদের ব্রাইডও বসে গেছে মেহেন্দি লাগানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছ কি মিষ্টি আর কি সুন্দর লাগছে আমাদের বোনকে। সবাই ওকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিও, যাতে ওর ম্যারেড লাইফ সত্যি খুব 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 ভালো, আনন্দের ও সুখের হয়। সবাই ওকে আশীর্বাদ করো। তো স্কিপ করো না, দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে আমার ভিডিও। এক এক করে এখন আমরা সবাই মেহেন্দি লাগিয়ে নিচ্ছি, আমাদের সব দিদা, রিলেটিভসরা, মাসি টাসি সবাই। আর এদিকে সমস্ত গেস্টরাও চলে এসেছে, দেখতেই পাচ্ছ পুরো জমজমাট আয়োজন, পুরো জমজমাট সন্ধ্যা একটা, খুব ভালো লাগছে। এদিকে বোনও পুরো রেডি হয়ে গেছে। এদিকে দেখো সবাই বসে আছে, মেয়ে ওর দাদুর কোলে, বড় দাদুর কোলে বসে আছে। তো এদিকে দেখো এখন একটু ডান্স হবে।
उड़ उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी कवारे। छुप जाए सारी कुड़ियाँ
घर में शर्म के मारे गाँव में आ गए हैं पागल शहर के सारे।
नजरें झुका के रखना, दामन बचा के।
আমার বোন আর আমার বৌদির ডান্স দেখে আমাদের ব্রাইড কিন্তু আজকে একটু কেঁদেই দিয়েছিল, আর আমারও সেই মোমেন্টটাতে একটু কান্না পাচ্ছিল। যেহেতু আমরা বোন, মানে আমাদের সেই ফিলিংসগুলো আমরা বুঝি, ওর ইমোশনটাও বুঝতে পারছি। এই সিচুয়েশনটা আমিও এক সময় পার করে এসেছি, তাও ও হাসছে খুব কষ্ট করে। ওর মন কিন্তু ভীষণ খারাপ। এখন এদিকে সবাই ডান্স করবে, আর এই যে ওদের ডান্স দেখেই বোন এখন কেঁদে দিবে, দেখতেই পাবে তোমরা ভিডিওতে যে ও কাঁদছে। বিশেষ করে আমার বোনের ডান্স দেখে ও পুরো কেঁদে দিয়েছে, মানে আমার বোনের সাথে ওর বন্ডিংটা এখন খুব বেশি ভালো, তার জন্যই। এই যে দেখো বৌদিও ডান্স করছে, আমার মেয়েও ওইদিকে ডান্স করছে, আর ও ওইদিকে কাঁদছে। যে দেখো ওর চোখে পুরো জল। ও বলছিল আমাকে এটা ক্যাপচার করতে না, তাও আমি ক্যাপচার করলাম, যেহেতু পরে ও জিনিসটা দেখতে পাবে তার জন্য। সবাই ওকে বলছিল কান্না করতে না, তাই ও এখন একটু আবার স্মাইল করেছে। এদিকে আমার মামা মামিও দাঁড়িয়ে আছে। সবাই দেখো খুব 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 এনজয় করছি আমরা আজকের ইভিনিংটা, খুব ভালো লাগছে সবাই একসাথে। আর আমাদের বিয়ের সময় তো এই মেহেন্দি সেরেমনি টেরেমনি এসব ছিল না, তাই আমাদের সময় এইসব আমরা করতে পারিনি, কিন্তু ওর সময় করতে পেরে এটা আমাদের খুবই ভালো লাগছে। মানে খুব এনজয় করেছি আজকে, মানে বলার মতন না, ভাষার বাইরে বলতে পারো। এদিকে আমাদের মামিও এখন মেহেন্দি লাগিয়ে নিচ্ছে, এক এক করে সবাই লাগাবে মেহেন্দি। আমাদের যত গেস্টরা আছে যে যে লাগাতে চায় সবাই লাগাতে পাবে। এই যে আমার দুই দিদাকে দেখো মেহেন্দি লাগিয়ে আমাকে বলছিল বারবার যে আমাদের একটু মেহেন্দিগুলো ক্যাপচার কর, তাই ওদেরকে একটু ক্যাপচার করে
ਦੀ ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
দুই বোন কিছু ফটো তুলে নিল, যেহেতু আমার বোন অনেকটাই লেট করে এসেছিল অফিস থেকে, তাই ও আগের সিনগুলো মিস করেছিল, তাই ও পরে দিয়ে কিছু ক্যাপচার করলো। এদিকে মেয়েও পুরো দাদুর সাথে বড় বড় বসে বসে মোবাইল দেখছে। আর এদিকে আমার বোনও এখন মেহেন্দি লাগাতে বসে গেছে, আমাদের ছোটো মাসিকে মেহেন্দি লাগাচ্ছে। আমার বোনও কিন্তু খুব সুন্দর মেহেন্দি লাগাতে পারে, ও সবসময় সবাইকেই মেহেন্দি লাগিয়ে দেয়, মানে খুব ভালো আঁকতে পারে ও, তার জন্য ওকে দিয়েও আমরা লাগিয়েছি মেহেন্দি, যে যে লাগাতে চায় লাগাতে পারে। তো এখন আমি ঘরে এসে গেছি, ভিতরে এসে গেছি, মানে এসে একটু চাটা খেয়ে মেয়েকে এখন খাইয়ে দিব। তো আজকের মতন আমি এখানেই এই প্রোগ্রামটা এন্ড করলাম।
তা আমার মানে সব কিছু তো আর ক্যাপচার করা পসিবল হয় না, তার জন্যই মানে এখানেই আমি আজকের ভিডিওটা এন্ড করলাম। এই যে আমি আবারও চা খেয়ে নিচ্ছি, দেখতেই পেলে। মেয়ে এখন ওর দাদুর সাথে বসে আছে। তো আজকের এই মেহেন্দি সেরেমনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিও। টাটা।